আসসালামু আলাইকুম। Samsung guru music B তিনশো দশ ই, যেটাকে আমরা গুরু মিউজিক বলে অনেকেই চিনি, আর কারণ এই সেটটা চেনার কথা, এই মোবাইলটা কিন্তু একদমই ভাইরাল একটা মোবাইল। আর এই মোবাইলগুলো আসলে আপনার চালায় নাই, দেখে নাই এমন কোনো মানুষ কিন্তু খুবই কম আছে, কারণ এই মোবাইলটা একদমই কমন। আমরা অনেক বছর থেকে দেখতেছি স্যামসাং গুরু মিউজিকের এই মোবাইলটা একভাবে মানুষের চালাইতেছে এবং অরিজিনাল স্যামসাং এর যে অরিজিনাল একটা বাটন মোবাইল, এই মোবাইলটার সার্ভিসটা খুবই ভালো। এছাড়াও স্যামসাং এর অসংখ্য মোবাইল আছে, তবে যার মধ্যে গুরু মিউজিক মোবাইলটা সবার কাছে পরিচিত। তো দেখতে পাচ্ছেন এই মোবাইলটার একটা কমনও কিন্তু সবার পরিচিত, যে আপনার মোবাইলটা দীর্ঘদিন বয়স হওয়ার পর কিন্তু দেখা যায় যে নেটওয়ার্কটা একটু স্লো করে, নেটওয়ার্কের যে খুঁটি সেটা নেটওয়ার্কটা আসে বাট আধা ঘন্টা এক ঘন্টা লেট করে কিন্তু নেটওয়ার্কটা অনেক সময় আসে, মাঝে মাঝে নেটওয়ার্কটা ছেড়ে দেয়, নেটওয়ার্কের খুঁটিটা অনেকটা লাল হয়ে থাকে। তো এই ধরনের প্রবলেম নিয়ে কিন্তু আমার অসংখ্য ভিডিও আপলোড করা আছে, শর্ট ভিডিও আপনার ফেসবুকে বেশ কিছু ভিডিও আপলোড দেওয়া আছে। তো অনেকে রিকোয়েস্টের পর কিন্তু আজকে একটা স্লো মোশনের ভিডিও নিয়ে আসলাম। অনেকের নাকি বুঝতে প্রবলেম হয়, আমার ভিডিওগুলো ফাস্ট হওয়ার কারণে অনেকেরই প্রবলেম হয়। তো দেখতে পাচ্ছেন মোবাইলের সেটআপ আমি কিন্তু ফুলফিল খুলে নিচ্ছি। ফুলফিল খুলে নেওয়ার পর আপনার প্রথমে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে কি আপনার এই দেখেন যে একটা ক্রিস্টাল, আমি আপনাদেরকে শোনার সাহায্যে দেখাচ্ছি পরিবর্তন করে। তো একটু অপেক্ষা করেন। তো দেখেন এই যে যে ক্রিস্টালটা, এই ক্রিস্টালটা আপনাকে হালকা হিটের মাধ্যমে তুলতে হবে। অবশ্যই এই ধরনের সেটগুলোর মধ্যে আপনার ওভার হিট যদি আপনার সিপিইউর পাশে হইতো, ওভার হিট পড়লে সেটগুলো অনেক সময় ডেড হয়ে যায়। আর ডেড হয়ে গেলে তো বুঝেনি এই ধরনের মোবাইলের যে আইসিগুলো, আইসিগুলো কিন্তু অ্যাভেলেবেল না। তো যাই হোক, এই যে ক্রিস্টালটা, এই ক্রিস্টালটা পরিবর্তন করবো। আর ক্রিস্টাল পরিবর্তন করতে আসলে মোট কথা সেট ডেড হয় না। যারা প্রফেশনাল কাজ করে এবং যারা দুই চারবার এই মোবাইলগুলো কাজ করছে তাদের হাতে কখনোই এই মোবাইলগুলো দ্বিতীয়বার আর ডেড হবে না। তো দেখেন এই যে ক্রিস্টালটা আমি তুলে নিয়েছি। ক্রিস্টালটা তুলে নেওয়ার পর আমি হালকা একটু সার্ভিসিং করে নেবো। আপনারা ওইভাবে হালকা একটু সার্ভিসিং করে নেবেন, হালকা একটু থিনার সাহায্যে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর এখন আমি আরেকটা ক্রিস্টাল বসাবো। আমার কাছে পুরাতন মোবাইলের যে ক্রিস্টাল ভালো যেগুলো, সেগুলো আমরা অনেক সময় খুলে রেখে দিই এবং এগুলো কিন্তু বাজারে আপনারা নতুন পেয়ে যাবেন। তো যাই হোক, আমি একটা অন্য মোবাইলের লাগাইছি এটা। তো এই যে ক্রিস্টালটা বসিয়ে দিলাম। এটা বসানোর সময় অবশ্য হালকা হালকা হিট দিবেন, অতিরিক্ত হিট দেওয়ার কোনো প্রয়োজন নেই এখানে। তো দেখেন ক্রিস্টালটা বসিয়ে দিয়েছি। বসানোর পর আপনার টিনের উপরে যে আইসির উপরে যে একটা ফ্রেম থাকে আপনার, এটা বসিয়ে দেবো। অবশ্যই এটা বসানোর পর একটু অপেক্ষা করবেন। আর এই ভিডিওটা আমি কিন্তু একদম কোনো রকম ফাস্ট করিনি এবং স্কিপ করিনি, যে কাজটা যেভাবে করছি ঠিক সেইভাবে কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। কারণ হচ্ছে আপনাদের বুঝতে যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়। তো মোবাইলটার বুটটা অনেকটাই গরম আছে এখনো। তো যাই হোক, মোবাইলটা আমি আপনাদেরকে এই পর্যায়ে চালু করে দেখাবো। তো ব্যাটারিটা কানেক্ট দিচ্ছি, সিমটা লাগানোর পর ব্যাটারিটা কানেক্ট দিয়ে এখন আমি মোবাইলটা চালু করবো ইনশাল্লাহ। তো মোবাইলটা অলরেডি দেখেন যে চালু করে নিছি এবং মোবাইলটা চালু কিন্তু হয়ে গেছে। এখন দেখার পালা যে নেটওয়ার্কের যে প্রবলেমটা কাজ করলাম এই প্রবলেমটা সমাধান হলো কিনা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। নতুন যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনের ভিডিওটা রেখে দিবেন, যাতে এই ধরনের প্রবলেমগুলো কাজ করতে আপনার পরবর্তী এই কাজটা করতে আপনার যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়। তো দেখতে পাচ্ছেন মোবাইলটা চালু করার পর নেটওয়ার্কটা কিন্তু কমপ্লিট, নেটওয়ার্কটা এসে গেছে। তো ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।